বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনাঞ্চল কলকাতার কাছে সুন্দরবন। সুন্দরবন মানেই সবুজের হাতছানি, ম্যানগ্রোভ অরণ্য, জলে কুমির আর ডাঙায় বাঘ। তারই সঙ্গে দেখতে পাবেন রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এক বাংলো, হ্যামিল্টন সাহেবের বাংলো, রয়েছে প্রচুর ওয়াচ টাওয়ার, ক্যানোপি ওয়াকের সুবর্ণ সুযোগ। আর বর্ষাকাল মানেই বাঙালিদের অতি প্রিয় ইলিশ মাছ। নৌকায় ভাসতে ভাসতে নদী খাড়ির মাঝখানে ভেসে ভেসে খেতে পারবেন ইলিশের বিভিন্ন রকমারি পদ, সঙ্গে থাকবে চিকেন মাটনের এলাই আয়োজন। দু রাত তিন দিনের সুন্দরবন ভ্রমণে থাকতে পারবেন সুন্দর এক হোমস্টেতে, যেখানে থাকবে এসি রুম, আর সন্ধে হলেই যেখানে থাকবে ট্রাইবাল ড্যান্স বা ঝুমুর নাচও। এবার সুন্দরবন ভ্রমণ কাদের সাথে করছে Tourist Destination, যেখানে খরচা মাত্র 3000 টাকা থেকে শুরু। চলুন বর্ষাকালে বৃষ্টিতে ভিজে সবাই মিলে ইলিশ খেতে যাই সুন্দরবনে। Tourist Destination চ্যানেলে সবাইকে স্বাগত। সুন্দরবন ভ্রমণের প্রথম গন্তব্য হবে যেখানেই থাকুন না কেন শিয়ালদা ক্যানিং লোকাল ধরে চলে যেতে হবে ক্যানিংয়ে। সকাল 8:11-র ক্যানিং লোকাল ধরে 15 টাকার টিকিট কেটে 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম ক্যানিং। ক্যানিংয়ে আমাদের জন্য অপেক্ষা করছিল সুন্দরবন সৃজনী ট্রাভেলস। ওনাদের রিপ্রেজেন্টেটিভ আমাদের অটোয় তুলে দিলেন লাগেজ সমেত। ক্যানিং স্টেশন থেকে 18 কিলোমিটার দূরে আমরা এখন যাচ্ছি সোনাখালির উদ্দেশ্যে। সময় লাগলো 35 মিনিট।
এখন আমরা চলে এসেছি সোনাখালিতে। সোনাখালিতে আমাদের বোট চলে এসেছে।
চলুন এখন সুন্দরবন সৃজনী ট্রাভেলসের বোট ঘুরে দেখি। সুন্দর ছিমছাম দুতলা বোট, ওপরের তলায় খাওয়ার জায়গা আর নিচের তলায় ওয়াশরুম আর আপনাদের জন্য বিশ্রামের জায়গায়। আমি ডক্টর মিঠুন আপনাদের সুন্দরবনের যাবতীয় খুঁটিনাটি জানাবো প্রত্যেকটি মুহূর্তে, আর শ্রদ্ধাঞ্জলি আপনাদের ঘুরে দেখাবে সুন্দরবন।
আমরা বোটে উঠতে না উঠতেই এখন চলে এসেছে দেখুন ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর তরকারি আর তার সঙ্গে রয়েছে কমলা ভোগ, এত বড়। তো এখন এটা খাবো, আর খেতে খেতে এদিকে বোট ছাড়ারও সময় হয়ে গেছে।
শুরু হলো আমাদের সুন্দরবন ভ্রমণ। বিভিন্ন নদীর মোহনায় অসংখ্য ছোট বড় দ্বীপের জলাভূমিতে আপনা থেকে মাটি খুঁড়ে শিকড় তথা ডালপালা ছড়িয়ে বেড়ে উঠেছে বৃক্ষরাজি, তারই নাম ম্যানগ্রোভ অরণ্য। তাদেরই এক সিঁদুর রাঙা ফুল থেকে সুন্দরী নামকরণ, অর্থাৎ সুন্দরী গাছের বন থেকে আজকের সুন্দরবন।
ব্রেকফাস্টের পরপর নৌকা এগিয়ে চলেছে আপন তালে, আর তারই মাঝখানে চলে এলো চা। কত মানুষের জীব জীবিকাও নির্ভর করে এই সুন্দরবনের জঙ্গলের ওপর। সব গল্প আপনাদের বলবো।
এখন চলে এসেছে দেখুন গরম গরম চিংড়ি মাছের পকোড়া, আর তার সঙ্গে রয়েছে শশা। তো এটা খাবো। আবার খেতে খেতে আমরা এখন এগোচ্ছি, অনেকটা এগিয়ে এসেছি।
সবুজে ছাওয়া দ্বীপভূমি, ডাঙায় বাঘ আর জলে কুমির, তাছাড়াও রয়েছে হাঙর, কচ্ছপ, সাপ। দিনে দুবার জোয়ার, দুবার ভাটা সুন্দরবনে।
এখন আমরা পৌঁছে গেছি গোসাবা আইল্যান্ডে। তবে আমরা আজকে এখানে নামছি না, প্রচুর জোয়ার রয়েছে এবং প্রচুর ভিড় এখানে। তো তার জন্য আজকে আমাদের প্ল্যানটা একটুখানি পরিবর্তন হয়েছে। আমরা আজকে গোসাবাতে না নেমে এখানেই লোকনাথ বাবার মন্দির রয়েছে, সেটা যেটা তৃতীয় দিনে দেখি, সেটা আমরা আজকে প্রথম দিনে দেখে নেব এবং পরশু দিন আমরা দেখব গোসাবা আইল্যান্ড।
হাজারো পাখিরও আকর্ষণ এই সুন্দরবন। এমনকি বিশ্বের 7 প্রজাতির সামুদ্রিক কচ্ছপের 5 ধরনের কচ্ছপ দেখা পাওয়া যায় সুন্দরবনে। 102 দ্বীপের আমাদের ভারতবর্ষের সুন্দরবন। বর্ষাকাল, তাই ইলিশ উৎসব, অন্য ঋতুতে অন্যান্য খাবার দাওয়া।
এখন লাঞ্চের সময় হয়ে গেছে। লাঞ্চে কি কি রয়েছে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। এখন দেখুন কি সুন্দর পরিবেশন করেছেন ওনারা। এখন রয়েছে ভাত, আলু ভাজা, ডাল, পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে, তাছাড়াও রয়েছে দেখুন ইলিশ মাছের ভাপা, আর রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়। ওনাদের রান্নার স্বাদ কিন্তু খুব ভালো। সকাল থেকে নানান রকমের পদ খাচ্ছি, প্রত্যেকটা রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে। এখনও অনেক রকমের পদ খেলাম। আরও একটা জিনিস ওনাদের দেখিয়ে দিই, দেখুন চিংড়ি মাছের সাইজ, এত বড় চিংড়ি রয়েছে, আর তার সঙ্গে রয়েছে এত সুন্দর ইলিশ মাছ। এদিকে বৃষ্টি পড়ছে আর আমার এখানে এত সুন্দর ইলিশ মাছ, তার সঙ্গে এত সুন্দর ঝোল টপ টপ করে পড়ছে। দারুণ ব্যাপার না? একসঙ্গে একদম জমে ক্ষীর। একটু টেস্ট করে বলি ইলিশ মাছটা কেমন খেতে। ফাটাফাটি। এরকম বৃষ্টির ওয়েদারে চারিদিকে জঙ্গল, আমি নদীর মাঝখানে বসে ইলিশ মাছ খাচ্ছি। এরকম যদি অনুভব করতে হয় তাহলে কিন্তু দেরি না করে আসতেই হবে সুন্দরবন।
লাঞ্চ করার পর আমাদের বোট প্রায় পৌঁছে গেল বিজয়নগর দ্বীপে।
এখন আমাদের বোট নেমে পড়েছে বিজয়নগরে। তো এখান থেকে আমরা দেখে নেব লোকনাথ বাবার মন্দির। এখানে
বিজয়নগরের লোকনাথ মন্দির খুব সুন্দর, সুন্দর পরিবেশ। মন্দিরের অভ্যন্তরে রয়েছেন লোকনাথ বাবা। তাই দেখে আবারও চলে আসলাম নদীর ঘাটে। এখান থেকে আবারও উঠে পড়ব বোটে। সকালবেলা থেকে আমরা ঘুরে অনেক কিছু দেখে, ইলিশ খেয়ে, নদীর ওপরে ভ্রমণ করে এখন আমাদের নৌকা এসে দাঁড়ালো পাখিরালয় দ্বীপের সামনে। এখানেই আমরা থাকবো পরিযায়ী হোমস্টেতে। পরিযায়ী হোমস্টে অনন্য সুন্দর। কেন অনন্য সুন্দর? চারদিকে ধানের ক্ষেত, সামনে বিশাল বড় লন, অনেক বেশি স্পেসিয়াস হয়ে রয়েছে, প্রচুর ফুল, আর এই স্থান বড়ই মনোরম। চলুন এবার ভেতরে প্রবেশ করি। এখানে বিভিন্ন ধরনের রুম রয়েছে। আমরা যেই রুমে থাকবো এই রুম দেখুন কত স্পেসিয়াস, রয়েছে দুটো বড় ডাবল বেড, তাছাড়াও রয়েছে আয়না থেকে টেবিল, আর অবশ্যই রয়েছে এসি, আর সঙ্গে রয়েছে অ্যাটাচড ওয়েস্টার্ন টয়লেটও। রুমে এসে ফ্রেশ হতে না হতেই বিকেল গড়িয়ে সন্ধে নেমে আসলো।
এখন চলে এসেছে দেখুন আমাদের স্ন্যাক্স, ইভিনিং স্ন্যাক্স। ইভিনিং স্ন্যাক্সে আজকে রয়েছে চাউমিন, আর এদিকে ঝুমুর নাচের প্রিপারেশন শুরু হয়ে গেছে।
এখন ডিনার চলে এসেছে। ডিনারে আজকে রয়েছে দেখুন জিরা রাইস, তার সঙ্গে আলু আর পটলের তরকারি, মাটন কষা আর স্যালাড।
ঝুমুর নাচ, ডিনার, প্রথম দিনের ভ্রমণ শেষ। নতুন দিনের শুভারম্ভ। আজ সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। আপনাদের গতকালই বলেছিলাম আমাদের হোমস্টের আশেপাশে রয়েছে ধান ক্ষেত, সেই সব দেখে চলে আসলাম নদীর পাড়ে। এখান থেকেই আজকে আমাদের শুরু হচ্ছে সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। ঘড়িতে বাজে সকাল 8টা, ছেড়ে দিল আমাদের বোট। 1984-তে জাতীয় উদ্যানের শিরোপা পেয়েছিল রয়্যাল বেঙ্গল টাইগারের বাসভূমি এই সুন্দরবন। 1989-এ জীব পরিমণ্ডল আর 1937-এ 12ই ডিসেম্বর ওয়ার্ল্ড ন্যাচারাল হেরিটেজ সাইটের শিরোপা পেয়েছে সুন্দরবন।
এখন ব্রেকফাস্ট চলে এসেছে। আজকে ব্রেকফাস্টে রয়েছে দেখুন নান, তার সঙ্গে কাবুলি চানার একটা তরকারি, আর তার সঙ্গে রয়েছে ডিম সেদ্ধ। তো এইটা খাবো এবং তার সঙ্গে এত সুন্দর একটা আবহাওয়া, তার মধ্যে বোট চলছে, দুদিকে ম্যানগ্রোভ অরণ্য, অসাধারণ একটা অভিজ্ঞতা নিয়ে এইবারে সুন্দরবন ভ্রমণ চলছে।
Tourist destination বারবার ছুটে আসে সুন্দরবন প্রকৃতির রস আস্বাদন করতে, আর তার সঙ্গে উপরি পাওনা এই ইলিশ উৎসব। নদীবক্ষে ঘুরতে ঘুরতে এখন চলে এলো চা। সেই চা পান করতে করতে জঙ্গলের দিকে চোখ রাখা, যদি দেখতে পাওয়া যায় বন্যপ্রাণ। এখন আমাদের বোট দ্বিতীয় দিনের প্রথম গন্তব্য সুধন্যখালিতে চলে এলো।
এখন আমরা প্রথমে চলে এসেছি সুধন্যখালিতে।
সুধন্যখালিতেও রয়েছে ওয়াচ টাওয়ার এবং এখানেও প্রবেশ করতে হয় পারমিশন নিয়ে। কপাল ভালো থাকলে এখানেও আপনারা হরিণ এবং রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পারবেন। আর ওয়াচ টাওয়ারের ওপর থেকে সুন্দরবনের অরণ্য, নদী এবং খাড়ি অনন্য সুন্দর দেখায়। সুধন্যখালিতে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আবারও উঠে পড়লাম আমাদের বোটে। আমাদের বোট এগিয়ে চলেছে খাড়ির মধ্যে দিয়ে, দুদিকে ঘন অরণ্য আর মাঝখানে জল, আর তার ওপর দিয়ে আমরা এগিয়ে চলেছি। সুন্দরবনে শুধু যে পশু পাখি রয়েছে তা নয়, রয়েছে খানা গর্তে বিষধর কেউটে, গোখরো, কালনাগিনী, আর গাছে গাছে লাফিয়ে বেড়ায় লাউডগা, বেতসি, গেছোবোড়া ছাড়াও নানান সর্পকুল। বিশ্বের 34টি দেশের 269টি বায়োস্ফিয়ার রিজার্ভের অন্যতম সুন্দরবন। আর সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভকে গ্লোবাল বায়োস্ফিয়ার রিজার্ভ ঘোষণা করেছে ইউনেস্কো। আমাদের নৌকা আস্তে আস্তে পার করে যাচ্ছে পীরখালি, গাজীখালি, বনবিবি ভরানি, দেউল ভরানি, পঞ্চমুখানি।
প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আর তার সঙ্গে সঙ্গে এখন দেখুন চলে এসেছে আমুদি মাছের ফ্রাই। তো এটা খেতে খেতে এত সুন্দর বৃষ্টি উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছি। ভীষণ মচমচে, খুব সুন্দর খেতে।
66 ধর্মী ম্যানগ্রোভ উদ্ভিদ রয়েছে সুন্দরবনে। 6 থেকে 12 ফুট উঁচু ম্যানগ্রোভেই রয়্যাল বেঙ্গল টাইগারদের ন্যাচারাল হ্যাবিটেট।
এখন আমরা চলে এসেছি দোবাঁকিতে। দোবাঁকিতে এখন আমরা করে নেবো ক্যানোপি ওয়াক। এখানে খুব সুন্দর দেখা যায় চারিদিকে জঙ্গল, মাঝখানে আমরা হেঁটে যাব অনেকটা পথ। আর এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, সেখান থেকে কোনো বন্যপ্রাণী দেখা যায় কিনা সেই আশাতে এগিয়ে যাচ্ছি।
দোবাঁকি ক্যাম্প মানেই ক্যানোপি ওয়াক, গহীন অরণ্যের মাঝখান দিয়ে জালে ঘেরা একটি বিশাল পথ, যেখান দিয়ে হাঁটতে হাঁটতে আপনারা দেখে নিতে পারেন হরিণ, কচ্ছপ, লাল কাঁকড়া থেকে রয়্যাল বেঙ্গল টাইগারও। খেজুর গাছের মতো ঝাঁকড়া মাথায় হেতাল বন, তারই মাঝখানে থাকে রয়্যাল বেঙ্গল টাইগার। হিংস্রতা ও ক্ষিপ্রতায় বিশ্বসেরা সুন্দরবনের বাঘ। ব্রিটিশ রয়্যাল ফ্যামিলি থেকে বাঘ শিকারে এসেছিলেন সুন্দরবনে, সেই থেকেই সুন্দরবনের বাঘের নাম রয়্যাল বেঙ্গল টাইগার। আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়ে উঠে পড়লাম আমাদের বোটে। হয়ে গেছে লাঞ্চের সময়।
দোবাঁকি ক্যাম্প দেখার পরে এখন আমরা বোটে উঠে পড়েছি, আর বোটে আসতে না আসতেই লাঞ্চ চলে এসেছে। তো আজকে লাঞ্চে কি কি রয়েছে সেটা একটু পরিচয় করিয়ে দেবো। রয়েছে ভাত, লেবু, তার সঙ্গে রয়েছে দেখুন ইলিশ মাছ সর্ষে দিয়ে, এখানে রয়েছে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, তার সঙ্গে রয়েছে ডাল, আলু ভাজা আর পাবদা মাছের কালিয়া। তো এগুলো খাবো, আর তার সঙ্গে কিন্তু আরও রয়েছে চারটি পাঁপড়, সেটা এখনও সার্ভ হয়নি। তো এটা খেতে খেতে এগোচ্ছে আমাদের বোট।
লাঞ্চ করে জলে ভাসতে ভাসতে কেটে গেল অনেকটা সময়। এইদিকে আবারও চলে এসছে ফল। ফল খেয়ে নদী বক্ষে ভাসতে ভাসতে সময় হয়ে গেছে সূর্যাস্তের, তাই আমরা আবারও ফিরে আসলাম পাখিরালয়তে। পাখিরালয় দ্বীপে নেমে আপনারা বাড়ির জন্য বিভিন্ন মেমেন্টো, সুভেনিয়ার সংগ্রহ করতে পারেন মধুও। আমরাও বাড়ির জন্য কিছু কিনে চলে এলাম হোমস্টেতে।
সন্ধ্যা হয়ে গেছে আমাদের এখানে আসতে আসতেই, আর এখন আমাদের কাছে দেওয়া হয়েছে চিকেন পকোড়া।
আজ সন্ধেবেলায় আমরা সবাই আনন্দে নাচে গানে কাটিয়ে দিলাম পুরো সময়।
এখন ডিনার চলে এসেছে। ডিনারে রয়েছে ফ্রাইড রাইস, একটা মিক্স ভেজিটেবলের তরকারি রয়েছে, তার সঙ্গে চিলি চিকেন আর স্যালাড। এইটা খেয়ে আজকের মতো আমাদের ভ্রমণ শেষ। খেয়ে এখানেই ঘুমিয়ে পড়বো। কাল সকালে আমরা এখান থেকে বেরোবো এবং কালকে আমাদের শেষ দিন। তো গুড নাইট আজকের জন্য।
নতুন দিনের শুভারম্ভ। আজ সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিন। সকাল সকাল মর্নিং টি খেয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমাদের হোমস্টে থেকে। হোমস্টে ছেড়ে চলে আসলাম সেই পাখিরালয় জেটিঘাটে। নৌকায় উঠে পড়লাম। আমরা আজ যেই স্থানে প্রথমে যাব তা হলো সজনেখালিতে। মাত্র আধ ঘন্টার মধ্যে আমাদের বোট চলে এলো সজনেখালি দ্বীপে।
গতকাল আমরা সজনেখালিতে নামতে পারিনি, ওয়েদার খুব খারাপ ছিল, তো তাই জন্য আজকে আমরা প্রথমেই দেখে নেব সজনেখালি।
সজনেখালিতে আমরা পরপর দেখে নিলাম কচ্ছপ, আর তারপরে দেখলাম কুমির। এখানে বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত করে আবারও উঠে পড়লাম আমাদের বোটে।
সুন্দরবন তো ঘুরছি, ঘুরতে ঘুরতে এই দিদার সঙ্গে পরিচয়, দিদার থেকে জানবো যে ওনার কেমন লাগলো সুন্দরবন ঘুরে।
খুব ভালো লাগলো, খাওয়া দাওয়া থাকা সব থেকে ভালো লাগলো এদের ব্যবহার। এরম ব্যবহার পাইনি, আর যেতে ইচ্ছা করছে না, আরও যদি দুদিন রাখতো আরও থাকতাম। খুব ভালো।
তাহলে আপনি সবাইকে কি বলতে চাইছেন?
আমি সবাইকে বলতে চাই তোমরা এসো, এখানে আসলে তোমাদের মন ভাল লাগবে, তোমাদের খুব খুশি হবে। আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
এখন আমাদের শেষ দিনের ভ্রমণ চলছে। আর শেষ দিনে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে, রয়েছে লুচি, ছোলার ডাল আর একটা সন্দেশ।
আমরা প্রথম দিন যেহেতু গোসাবার বিভিন্ন স্থান দেখিনি, তাই সজনেখালি থেকে আমরা সরাসরি এখন যাচ্ছি গোসাবা ঘাটের উল্লেখযোগ্য স্থানগুলি দেখার জন্য। গোসাবা ঘাটে নেমে বাজারের মাঝখান দিয়ে আমরা প্রথমে যাচ্ছি স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেবের বাংলো দেখতে। 100 বছর আগে সুন্দরবনের জঙ্গলে সমবায় আন্দোলন শুরু করেছিলেন স্কটল্যান্ডের স্যার ড্যানিয়েল হ্যামিল্টন। দু দশকের চেষ্টায় ভোল বদলে দিয়েছিলেন মাতলা নদী লাগোয়া বেশ কয়েকটি গ্রামের চেহারা। তার ভূমি সংস্কার ও পঞ্চায়েত রাজের ভাবনাকে স্বাগত জানিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে গান্ধীজির মতন ব্যক্তিত্বরা। হ্যামিল্টন সাহেব এই বাংলো ছাড়াও এখান থেকে 1 কিলোমিটার দূরে তৈরি করেছিলেন আরেক বাংলো, যেই বাংলোর নাম বেকন বাংলো। এই বেকন বাংলোতেই তিনি রবীন্দ্রনাথ ঠাকুরকে আমন্ত্রণ জানিয়েছিলেন। সেইবার অসুস্থতা সত্ত্বেও কবিগুরু ছুটে এসেছিলেন গোসাবার এই গ্রামে শুধুমাত্র হ্যামিল্টন সাহেবের কথা রাখার জন্য। বেশ কিছুক্ষণ সময় এখানে অতিবাহিত করে আমরা চলে আসলাম গোসাবা ঘাটে। গল্প গুজবে কেটে গেল 3 দিন, আর এখন হয়ে গেছে তৃতীয় দিনের লাঞ্চ।
এখন লাঞ্চের সময় হয়ে গেছে, লাঞ্চ চলে এসেছে। লাঞ্চে কি কি রয়েছে আজকে একটু দেখিয়ে দিই। দেখুন, রয়েছে আজকে ইলিশ বিরিয়ানি, তার সঙ্গে হচ্ছে গিয়ে চিকেন চাপ আর স্যালাড। এইটাই আজকে লাঞ্চ। তো খুব সুন্দর দেখুন, এত বড় সাইজ। এই যে হচ্ছে গিয়ে ইলিশ মাছ এবং এরকম সুন্দর চিকেন চাপ গরম গরম, এইরকম লেগ পিস, ঝোল টপ টপ করে পড়ছে, গ্রেভিটাও দারুণ লাগছে দেখতে। একটু টেস্ট করে আপনাকে বলবো।
অসাধারণ।
লাঞ্চ কমপ্লিট, এইবার জানাবো এই সুন্দরবন ট্রিপ বুকিং করবেন কি করে।
এখন আমরা সৃজনী ট্রাভেলসের খুব আপনজনকে পেয়ে গেছি। নমস্কার দাদা, আপনার থেকে একটু জানতে চাইবো যে আপনাদের ইলিশ উৎসব তো শুরু হয়ে গেছে, তো ইলিশ উৎসবে কি প্যাকেজ রয়েছে?
নমস্কার। ইলিশ উৎসবে আমাদের যে 2 রাত্রি 3 দিনের যে প্যাকেজটা রয়েছে, মিনিমাম আমাদের স্টার্টিং প্রাইস আছে 3000 টাকা থেকে।
হুম
তো সবাই ভাবছে যে 3000 টাকায় কী হচ্ছে, মানে অনেকে ভাবছে শেয়ারিংয়ের বিষয়টা, অনেকেই ডিফারেন্স, অনেকেই ভাবে যে ডবল শেয়ারিংয়ে হয়তো 3000 টাকা।
হুম হুম
তো সেক্ষেত্রে আমাদের যে শেয়ারিংয়ের বিষয়টা সেটা আপনাদের সবাইকেই ক্লিয়ার করে দেই। অ্যাকচুয়ালি একটা আমাদের যে রুমগুলো রয়েছে প্রত্যেকটা রুমই হচ্ছে ফোর শেয়ারিং রুম, এবং যদি একটা রুমে যদি আপনারা চারজন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু 3000 টাকা। যত শেয়ারিং কমবে তত আপনাদের প্যাকেজটা একটু বাড়বে, ঠিক আছে?
হুম।
এই যে কনফিউশনের জায়গাগুলো অনেক জায়গা থেকেই আসে, ফোন আসে, সেটা আপনার চ্যানেল থেকেই আমি ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা, আর একটা ইম্পর্টেন্ট যেই প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে বুকিং করবে কি করে?
বুকিং করবে, আমাদের ফোন নাম্বার আছে, এই ফোন স্ক্রিন, হ্যাঁ স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারেই ফোন করবেন।
আচ্ছা, স্ক্রিনেও দেখা যাচ্ছে এখন। হ্যাঁ,
এই নাম্বারেই গুগল পে, ফোনপে সবই আছে, সমস্ত কিছু ডিটেলস এই ফোন নাম্বার থেকেই পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে আর দেরি না করে তাহলে সবাই চলে আসুন সৃজনী ট্রাভেলসের সাথে ইলিশ উৎসব পালন করতে সুন্দরবনে।
Thank you.
Sundarban Srijani ট্রাভেলসের সঙ্গে ইলিশ উৎসব শেষ করে আমরা কলকাতার পথে। আর আপনারা দেখতে থাকুন Tourist Destination এরকম আরও দারুণ দারুণ ভিডিওর জন্য।